ليكن ليكن حبك للأرض مداد.
রাতের আকাশের মতো গভীর এক নীরবতা। মৃত্যুর পরের সেই অদেখা জগতে এক নতুন যাত্রা শুরু হল। আজিজ নামের এক সাধারণ মুমিন, যিনি দুনিয়াতে খুব বড় আলেম ছিলেন না, বড় কোনো ধনীও ছিলেন না, কিন্তু তার এক গুণ ছিল, সে কখনো কারো সাথে অন্যায় করত না, মানুষের প্রতি ভালো ছিল, নামাজে স্থির ছিল আর আল্লাহর ভয় হৃদয়ে ধারণ করত। মৃত্যুর পর রাতের মতো অন্ধকার কবর, তারপর কিয়ামত, হাসর, মিজান, সব কিছু পার করে আজিজ জাহান্নাম থেকে বাঁচে গেল। কিন্তু তার হৃদয় কাঁপছিল, আল্লাহ কি আমাকে ক্ষমা করলেন? হঠাৎ আকাশের দিকে আলো ছড়িয়ে পড়ল। অগণিত ফেরেশতা সারিবদ্ধ হয়ে দাঁড়াল। একজন উজ্জ্বল মুখের ফেরেশতা এগিয়ে এসে বলল, সালামুন আলাইক, তোমার জন্য আজ সুখবর, আল্লাহ তোমাকে জান্নাতের ডাক দিচ্ছেন। আজিজ স্তব্ধ হয়ে গেল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ফেরেশতারা হাসি মুখে বলল, চলো আজ তোমার ঘরে নিয়ে যাই, যে ঘর তুমি দুনিয়াতে নামাজ ও ধৈর্য দিয়ে তৈরি করেছিলে। জন্নাতের বিশাল দরজাগুলো তিনি প্রথমবার দেখলেন। দরজা এত উঁচু, মেঘের গায়ে ঠেকে গেছে, সোনালি আলো ঝলমল করছে। ফেরেশতারা বলল, এসো, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। দরজাটি খুলতেই এক সুগন্ধ চারদিক ভরে দিল। এটা পৃথিবীর কোনো ফুলের গন্ধ নয়, এটা জন্নাতের ফুলের সুবাস, যার হৃদয়কে শান্ত করে দেয়। আজিজ পা রাখল ভিতরে আর অনুভব করল এমন নরম মাটি যেন সোনার গুঁড়ো আর রেশম একসাথে মিশে আছে। চারদিক সবুজ গাছ, যাদের পাতার শব্দ সঙ্গীতের মতো। নদীর পানি রূপোর মতো ঝিকমিক করছে। পানি মুখে দিলেই মনে হল যেন মধু আর দুধের স্বাদ একসাথে। পাখিরা উড়ে যাচ্ছে, যাদের পাখা মণিমুক্তোর মতো চকচক করছে। ফেরেশতা বললেন, এই বাগান তোমার। তুমি যে সব সময় বলতে আল্লাহ আমাকে জন্নত দিও, আল্লাহ তোমার সেই দোয়া কবুল করেছেন। আজিজ হাঁটতে হাঁটতে এক জায়গায় থামল। সেখানে দেখল একটি প্রাসাদ। এত বড় প্রাসাদ সে কখনো দেখেনি। স্বর্ণ, মুক্তা ও হীরার আলোয় তৈরি এ বাড়ি তার চোখকে ঝলমল করে দিচ্ছিল। ফেরেশতা বলল, এটা তোমার ঘর আজিজ। ঘরে ঢুকতেই এক অসাধারণ অনুভূতি। কোনো কষ্ট নেই, কোনো রোগ নেই, কোনো দুঃখ নেই, শুধু শান্তি। দেয়ালগুলো মুক্তার মতো সাদা, ছাদের আলো যেন নিজে নিজে ঝলমল করছে। বিছানা এত নরম, মেঘের মতো। এক কোনায় সে দেখল তার স্ত্রী দাঁড়িয়ে আছে, হুর। চেহারা এত সুন্দর যে ভাষায় প্রকাশ অসম্ভব। হুরটি মুচকি হাসল, আমি তোমার অপেক্ষায় ছিলাম। তুমি কত কষ্ট করে দুনিয়াতে আল্লাহর রাস্তা অনুসরণ করেছ। আজিজ বিস্মিত হয়ে বলল, আমি কি সত্যি জন্নাতে?
হুর বলল, হ্যাঁ, আজ থেকে তোমার জন্য শুধু সুখ, শুধু শান্তি।
তার বাড়ির পাশেই ছিল কাউসারের নদী। পানি সাদা দুধের মতো, কিন্তু স্বাদ কল্পনার বাইরে মিষ্টি। আজিজ হাত ভরে পানি পান করল। পান করার সাথে সাথে তার বুকের ভিতরের সব ভয়, দুঃখ, চাপ এক মুহূর্তে হারিয়ে গেল। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, এটা কি সত্যি আমার? আমি তো দুনিয়াতে কত গুনাহ করেছি। ফেরেশতা কাছে এসে বলল, আজিজ, আল্লাহ দুনিয়াতে একবার তোমার কান্না দেখেছিলেন। তুমি এক রাতে সিজদায় পড়ে বলেছিলে, আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ সেই কান্নাকে ভালোবেসেছিলেন।
একদিন আজিজ গেল জন্নাতের বাজারে। সেখানে কোনো কেনাবেচা নেই, যে যা চাইবে আল্লাহ তার সামনে হাজির করে দেবেন। ফেরেশতারা স্বর্ণের পালঙ্ক বহন করছে, বাচ্চারা হাসছে, নদীর পানি ঝর্ণার মতো টুপটাপ শব্দ করছে, বান্দারা একে অপরকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। যেখানে রাগ নেই, হিংসা নেই, মনোমালিন্য নেই। আজিজ ওই দৃশ্য দেখে ভাবল, দুনিয়াতে আমরা একটু জায়গা, একটু মান সম্মানের জন্য কত ঝগড়া করেছি, অথচ আসল সুখ তো এই চিরস্থায়ী জন্নাতে। একদিন ফেরেশতারা বলল, আজ আল্লাহ তোমাদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন। সব মুমিনরা এক বিশাল ময়দানে জমা হল। আলোয় ভরে গেল জায়গাটা। এরপর আল্লাহ তাআলা নিজেকে দেখার সুযোগ দিলেন। আলোতে এমন সৌন্দর্য যেন সূর্য, চাঁদ, নক্ষত্র সব মিলেও যে নূর তৈরি করতে পারবে না, তা আল্লাহর নূরের সামনে কিছুই নয়। আজিজ দেখে কেঁদে ফেলল। তার হৃদয় যেন আলোর সাগরে ভেসে গেল। আল্লাহ বললেন, হে আমার বান্দা, আমি তোমার প্রতি সন্তুষ্ট। আজ থেকে তোমার ওপর কখনো রাগ হব না। আজিজ বলল, আল্লাহ, আজ আমার সব স্বপ্ন পূর্ণ হল, এখন আর কোনো দুঃখ নেই।
হাদিসি শেষে আমরা বুঝি, দুনিয়া ক্ষণিক, কষ্ট, বিপদ, কাদা সব শেষ হয়ে যাবে। যে আল্লাহর ওপর ভরসা করে, যে নামাজ ধরে রাখে, যে মানুষের সাথে ভালো আচরণ করে, তার জন্য রয়েছে এমন জন্নাত যা সৌন্দর্য চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি। আল্লাহ আমাদের সবাইকে এ জন্নাতের বাসিন্দা বানিয়ে দিন। ভিডিওর কোন অংশ আপনার ভালো লেগেছে সেটা কমেন্টে লিখে জানান।